হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা তিনটি ম্যাথ সমাধান করব, যার দুটি আমি দেখিয়ে দিব এবং তৃতীয়টি আপনারা সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে খোকন ও মন্টুর আয়ের অনুপাত 5:4। খোকনের আয় হচ্ছে 85 টাকা যদি হয়, তাহলে মন্টুর আয় কত সেটি আমাদেরকে বের করতে হবে। লক্ষ্য করুন, প্রথম হচ্ছে খোকন, তার that means হচ্ছে খোকন 5 আর হচ্ছে মন্টু হচ্ছে 4। খোকন 5 আর মন্টু 4, এটি আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর এই খোকন হচ্ছে কত? 85। লক্ষ্য করুন, আমরা শর্টকাটেও সমাধান করতে পারি। শর্টকাটে একটু দেখে নিই। শর্টকাটে যেটা দেখে নেব, এই যে খোকন, আমরা খোকনের এই যে অনুপাত আর হচ্ছে টাকার পরিমাণ, এটি একটা লিঙ্কেজ করব। That means সবসময় টাকার পরিমাণটা উপরে রাখবো। তাহলে মন্টুরটা বের করতে হচ্ছে, মন্টুরটা বের করতে হবে, মন্টুরটা দিয়ে গুণন দিব। লক্ষ্য করুন, এই যে 85 লিখে ফেলবো আর এর নিচে অনুপাতটা কার অনুপাত, এই যার টাকা লিখেছি তার অনুপাতের সংখ্যাটা নিচে লিখব, আর যারটা চাওয়া হচ্ছে সেটি দিয়ে গুণন করব। চারটা চাওয়া হচ্ছে মন্টু। লক্ষ্য করুন, একইভাবে আমরা তিনটি ম্যাথ সমাধান করব, তাহলেই হয়ে যাবে, এখন উত্তর হয়ে যাবে। তাহলে উত্তরটা দেখুন, এখন 5 দিয়ে 85কে যদি আমি ভাগ করি তাহলে 5 17 85, আর 4 17 কত হবে? 88, 6 8। এইখানে গ উত্তর। চলুন তাহলে একই নিয়মে আমরা পরেরটি করব। লক্ষ্য করুন, 2 নাম্বারটিও একই প্যাটার্ন, সেম প্যাটার্ন, কোনো পার্থক্য নেই, শুধু ভাষাগত পার্থক্য আছে। তবে আমরা তৃতীয় ম্যাথটি আমরা একটু বিস্তারিত করব। চলুন তাহলে এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত একটা হচ্ছে 9 আর একটি হচ্ছে কত? 15। তার মানে একটি 9 আর একটি কত? 15। এখানে বলা হচ্ছে পূর্বপদ মানে প্রথমটি, এই যে পূর্বপদ, পূর্বপদ বলা হচ্ছে 36 হলে পূর্বপদ কত? 36। তার মানে 9-এর সাথে একটা, এই যে 9-এর সাথে 36-এর একটা লিঙ্কেজ। উত্তর পদ কত, মানে পরের পদ, উত্তর পদটাকে আমরা জানি পরের পদ, তার মানে এটি নিয়ে প্রশ্ন করা হচ্ছে এটি কত, মানে উত্তর পদ কত হবে সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে যেটি করব যে আমরা এই যে সংখ্যাটা আগে লিখব, তাহলে সংখ্যা বা টাকা এটি আগে লিখব, তাহলে 36 লিখব, আর এই 36 দ্বারা যাকে বোঝানো হচ্ছে তার অনুপাত আমরা নিচে লিখব, আর যাকে চাওয়া হচ্ছে উত্তর পদ সেটির অনুপাত দিয়ে আমরা গুণন করব। তাহলেই এই প্যাটার্নের ম্যাথটি আমরা এভাবেই পরীক্ষার হলে সমাধান করতে পারবো। 9 দিয়ে 36কে ভাগ করলে 4 নং 36, 4 15 60, তাহলে 60 উত্তর হবে। এখানে খ will be the answer. চলুন তাহলে একই প্যাটার্নের 3 নাম্বার ম্যাথটি আমরা বিস্তারিত করব।
তাহলে দেখুন এই যে 3 নাম্বার ম্যাথে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, একটি হচ্ছে 2.5 আর একটি হচ্ছে 3.5। প্রথমটি 15 হলে অপরটি কত? তাহলে আমরা কিন্তু আমাদের নিয়ম অনুসারে খুব সহজেই প্রথমটি দ্বারা, এই যে প্রথমটি হচ্ছে কত 2.5 দ্বারা 15 বোঝানো হচ্ছে, আর অপরটি এই যে এটি হচ্ছে চাওয়া হচ্ছে, সেটি তো করতে পারি আমরা। দেখুন হচ্ছে তাহলে এটি আমি শর্টকাট করে তারপর বিস্তারিত যাই। তাহলে এই যে 15 সংখ্যাটি আগে লিখব, 15 দ্বারা যে সংখ্যা যে অনুপাত বোঝানো হচ্ছে সেই অনুপাত নিচে লিখব, আর যেটি চাওয়া হচ্ছে তার অনুপাত দ্বারা আমরা গুণন করব, তাহলেই কিন্তু উত্তর বের হয়ে যাবে। তাহলে দেখুন উত্তর কত বের হয়। আমরা যদি এটিকে দশমিক উঠায় নিই তাহলে এখানে আমরা একটা 10 নিতে পারবো, আর এখানে 150 হলো, 25 দিয়ে যদি আমি এই 150-কে ভাগ করি তাহলে 6 6 25 কিন্তু 150, আর 6 দিয়ে এখানে 3 6 18, আর 6-এর অর্ধেক হচ্ছে 3, তাহলে 21 হবে। তাহলে এই যে গুণন করলে 21, এখানে গ will be the answer. আর যদি আমরা একটু বিস্তারিত যাই তাহলে কিভাবে করব দেখুন, প্রথম পদ, তাহলে প্রথম তাহলে এই যে প্রথম লিখব, আর হচ্ছে অপর, অপর মানে দ্বিতীয়, তাহলে অপরই লিখি, তাহলে অপর লিখব। এই দুটির অনুপাত লিখলাম, এই দুটির কি লিখলাম অনুপাত, অনুপাত সমানই কি আছে আমাদের দেখুন, এই যে 2.5 অনুপাত 3.5 আছে। এবার চলুন প্রথমটির ফলাফল এখানে বলা আছে, এই দেখুন 15, অপর হচ্ছে এখানে ভাগ যাবে, তাহলে এখানে ভাগ গেলে কি হবে, এখানে অপরই লিখব, তাহলে অপর লিখব, এরপরে হচ্ছে 2.5, আর এখানে ভাগ হচ্ছে এটি। এখন ক্রস গুণন দিব, এখানে ক্রস গুণন দিলে কি হবে দেখুন, ক্রস গুণন দিলে হচ্ছে 2.5 গুণন হচ্ছে অপর, তাহলে এই যে অপর লিখলাম, আর এখানে 15 দিয়ে এখানে গুণন দেন তাহলে কি হবে 3.5 গুণন হচ্ছে 15। অতএব অপরটি বা অপরটি বের হয়ে আসবে হচ্ছে 3.5 গুণন হচ্ছে 15। তাছাড়াও এক্স ধরে আমরা করতে পারি, এক্স ধরে করলেও কিন্তু সহজে আমরা করতে পারবো। এবার এই দশমিক এই দশমিক উঠিয়ে দিতে পারি। দেখুন আমরা 5 দিয়ে 5 5 25, আর হচ্ছে 5 7 35, 5 দিয়ে এখানে 3 5 15, 3 7 21, তার মানে এই যে 21 উত্তর আমরা আগের থেকেই জানি যে 21 আমাদের উত্তর হবে। এছাড়াও আপনারা হচ্ছে যেটি করবেন, এক্স ধরে করে এর উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ ফর টুডে। আসসালামু আলাইকুম।